হ্যালো এভরিওয়ান, কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ 11/11 এক মহাজাগতিক তারিখ, যাকে বলা হয় পোর্টাল অফ ওয়েকনিং, অর্থাৎ আত্মার জাগরণের দরজা। এই দিনে মহাবিশ্বের এনার্জি সবচেয়ে শক্তিশালী, কারণ 11 সংখ্যা নিজেই একটি মাস্টার নম্বর, যা ইনটিউশন, কানেকশন আর স্পিরিচুয়াল অ্যালাইনমেন্টের প্রতীক। এটি নিজেই একটি শক্তিশালী নম্বর। তুমি এদিন যেটা গভীরভাবে চাও সেটার উপর ফোকাস করলে মহাবিশ্ব তার কম্পন ধরতে পারে, কারণ তোমার চিন্তা, আত্মা ও বাস্তবতা একসাথে সিঙ্ক হচ্ছে। এই কারণেই যে কোনো পজিটিভ অ্যাফার্মেশন বা ইন্টেনশন এই দিনে বেশি শক্তিশালী কাজ করে। আর এই দিনই এই ট্যারট রিডিংয়ের মাধ্যমে আমরা জানার চেষ্টা করব, তুমি যাকে ভালোবাসো, যাকে জীবনে সবটা দিয়ে ভালোবাসো, যাকে নিয়ে ভবিষ্যতে সংসার করার চিন্তা ভাবনা করছো, পরিকল্পনা করছো, যাকে ছাড়া তোমার এক বিন্দুও চলে না, সেও কি তোমাকে সেইভাবে ভালোবাসে? তোমাকে নিয়ে ভবিষ্যতে সংসার করার স্বপ্ন দেখে, নাকি তোমাকে নিয়ে টাইম পাস করছে? আজ এই ট্যারট রিডিংয়ের মাধ্যমে চলো জানার চেষ্টা করি। আর রিডিংটি শুরু করার আগে অবশ্যই ঈশ্বরের নাম নিয়ে নাও। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হওয়ার জন্য তোমার পার্টনারের নাম তিনবার এবং চোখ বন্ধ করে তার চেহারাটা মনে মনে কল্পনা করো এবং রিডিংয়ের এনার্জির সাথে কানেক্ট হও। রিডিং শুরু করার আগে আরেকটা কথা বলে রাখি, আমি সবসময় ভিডিওর মাধ্যমে বলি যে এই রিডিংটা সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং, সবার সাথে রেজোনেট করবে এরকম কোনো কথা নেই, রেজোনেট নাও করতে পারে। আর কারোর যদি মনে হয় যে মানে এই রিডিংটার সঙ্গে তার লাইফের কিছু মেলাতে চাইছে, নাও মিলতে পারে, ঠিক আছে? যদি তার লাইফ সম্পর্কে কোনো কিছু জানতে চায়, ব্যক্তিগতভাবে কোনো কিছু জানতে চায়, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে, ঠিক আছে? তাহলে চলো রিডিংটি শুরু করি। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও, আমার ভিউয়ার্সের পার্টনাররা ওদেরকে নিয়ে ভবিষ্যতে কি পরিকল্পনা করছে, ওদেরকে সত্যি সত্যি কি মন থেকে ভালোবাসে, নাকি ওদেরকে নিয়ে টাইম পাস করছে? প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও।
রিডিং যদি তোমাদের সাথে রেজোনেট করে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভালো লাগবে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। আমার ভিউয়ার্সদের পার্টনাররা ওদেরকে কি সত্যি সত্যি ভালোবাসে, মন থেকে ভালোবাসে ওদেরকে? ওদেরকে নিয়ে কি ভবিষ্যতে কোনো পরিকল্পনা করছে সংসার করার, নাকি শুধু টাইম পাস করে যাচ্ছে? প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। Knight of Cup, Four of Wands, Knight of Pentacles, the Fool, Knight of Wands. দেখো এখানে কার্ড এসেছে Knight of Cups, Four of Wands, Knight of Pentacles, Knight of Wands, the Fool. তোমার পার্টনার তোমাকে খুব ভালোবাসে, প্রতিটা মুহূর্তে চায় তোমাকে কিভাবে খুশি রাখা যায়, কোনো দুঃখ যাতে তোমাকে মানে ছুতে না পারে, কিভাবে তোমাকে খুশি রাখা যায়। কোথাও হয়তো ঘুরতে নিয়ে বা কোনো কিছু গিফট দিয়ে, কোনো সারপ্রাইজ দিয়ে সে চায় মানে তোমাকে খুশি রাখতে। হয়তো বা তোমার কোনো একটা জিনিস দেখা যাচ্ছে পছন্দ হচ্ছে, ঠিক আছে, তার কাছে হয়তো টাকাটা একটু কম আছে, ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, সে তোমাকে সময় মতো দিতে নাই পারে, ঠিক আছে, দিতে পারে না, কিন্তু তার মাথায় কিন্তু সবসময় এই যে তুমি যে জিনিসটা চেয়েছো তার মাথায় কিন্তু সবসময় সেই জিনিসটা মানে থাকে। যখনই তার কাছে টাকা আসে সবার প্রথমে তোমাকে সেই তোমার যে আবদারটা, সেই আবদারটা পূরণ করার কিন্তু সে চেষ্টা করে, ঠিক আছে। সে এতটাই তোমাকে ভালোবাসে। হঠাৎ হঠাৎ সারপ্রাইজ দিতে তোমাকে খুব ভালোবাসে, হঠাৎ মানে কোথাও ঘুরতে নিয়ে যেতে মানে খুবই ভালোবাসে, ঠিক আছে, তোমাকে নিয়ে মানে কোথাও ভ্রমণে যেতে খুব ভালোবাসে, ঠিক আছে, মানে এতটাই ভালোবাসে তোমাকে নিয়ে। এবং তোমাকে নিয়ে কিন্তু সে ভবিষ্যতে সংসার করার জন্য সুন্দর একটা প্ল্যানিং করছে, ঠিক আছে, এবং তোমাকে সে বিয়ে করবে এবং তোমাকে নিয়েই সে ভবিষ্যৎ জীবনটা কাটাবে, সেরকম চিন্তা ভাবনা কিন্তু তার মাথায় চলছে। এবং সে কিন্তু বাড়ি ঘরের দিক দিয়ে বা টাকা পয়সার দিক দিয়ে সব কিছু সব দিক দিয়ে কিন্তু সে খুব সুন্দরভাবে সবটা সাজিয়ে গুছিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। অটোমেটিক সে কিন্তু হয়তোবা তুমিও জিনিসটা জানো না, সে কিন্তু খুব সুন্দরভাবে ফাইন্যান্সিয়াল দিকটাও একদম স্ট্রং করছে, ঠিক আছে, বাড়ি ঘরের দিক দিয়েও সব কিছু একদম ঠিকঠাকভাবে করছে, পারফেক্টভাবে করছে, যাতে তুমি যাতে তোমার কোনো কষ্ট না হয়, তোমার কোনো অসুবিধা না হয়, যাতে তুমি ভালো থাকো, সেই দিকটা কিন্তু সে সবসময় চিন্তা ভাবনা করছে। এবং তোমার কথাটা কিন্তু পারিবারিক মানে পরিবারের তরফে জানানো হয়েছে। পরিবারের অনেকেই কিন্তু তোমার বিষয়ে কথাটা মানে জানে, তোমার সম্পর্কে সবটাই কিন্তু তারা জানে। এবং সে কিন্তু খুব সুন্দর করে যাতে তোমার কোনো প্রবলেম না হয়, সে কিন্তু খুব সুন্দর করে সেই ভবিষ্যৎটা সুন্দর করে প্ল্যানিং করছে, ঠিক আছে? ভবিষ্যতে কিন্তু যে তুমি তার জীবনে আসার পর তোমার যাতে কোনো দুঃখ কষ্ট না থাকে, তোমার যাতে সব আবদার সে পূরণ করতে পারে, কোনো ত্রুটি যাতে তোমার জীবনে না আসে, কোনো দুঃখ যাতে তোমাকে না ছোঁয়, সেই সব কিছুই কিন্তু সুন্দরভাবে সে সাজিয়ে নিয়ে আসছে, সব কিছু সাজিয়ে নিয়ে আসছে। এবং তোমার পার্টনার দেখা যাচ্ছে যতটুকু ঘুরতে ভীষণ ভালোবাসে, ঠিক আছে? হয়তোবা তোমাকে নিয়েও এদিক ওদিক একটু বেড়াতে ভালোবাসে, হুটহাট কোথাও মানে ঘুরতে ভালোবাসে, আগে পিছু কোনো কিছু চিন্তা করে না, হঠাৎ ফোন করে বলে হ্যাঁ রেডিও আমরা ঘুরতে যাব, এরকম একটা মানসিকতার লোক এখানে দেখা যাচ্ছে। বা সবসময় কিন্তু ফোন কল করতে থাকে, ফোন হয়তো তুমি ধরো না, হঠাৎ মানে রাগও হয়ে যায় যে তুমি সময় মতো ফোন কেন ধরোনি, কারণ সবসময় তার একটা চিন্তা থাকে। এবং ভীষণ একটা রোমান্টিক মানুষ তোমার পার্টনার ভীষণ রোমান্টিক একজন মানুষ। তোমাকে নিয়ে ঘুরতে বা কোথাও হয়তো মানে একটু বাইরে খাবার দাবার খেতে সে খুব পছন্দ করে, তো সে খুব পছন্দ করে। তাহলে এই যে সে তোমাকে ভীষণ ভালোবাসে, তুমি না যতটুকু তার মানে তাকে ভালোবাসো, সে তোমার থেকেও মানে তোমাকে বেশি ভালোবাসে। সে এতটাই ভালোবাসে মানে সে তোমাকে, সে কোনো মতেই চায় না যে কোনো কিছু কারণে তুমি আঘাত পাও, কোনো আঘাত, কোনো দুঃখ কষ্ট তোমাকে মানে ছুঁতে পারে, সে এই জিনিসটা চায় না। সব সময় তোমার বিষয়ে মানে ভাবে এবং তোমাকে সবটা দেওয়ার জন্য, তোমাকে ভালো রাখার জন্য সে কিন্তু যথেষ্ট পরিশ্রমও করছে, ঠিক আছে? সে কিন্তু যথেষ্ট পরিশ্রম করছে, নিজের কেরিয়ারটাকে সুন্দর করে গড়ার চেষ্টা করছে, ঠিক আছে? ফাইন্যান্সিয়াল দিকটা যাতে স্টেবিলিটি থাকে সেই রকমভাবে সে চিন্তা ভাবনা করছে এবং তোমাকে নিয়ে ভবিষ্যতে সে সংসার করবে, ভালো থাকবে এবং তোমরা দুজনেই দুজনের কাছে ভালো থাকবে, সেরকম এনার্জি কিন্তু বেরিয়ে এসেছে। তো এই হচ্ছে আজকের ওভারঅল এনার্জি। রিডিংটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? Thank you for watching.